দিয়ে আসি, তো বাস আর দরকার নেই, ওইটাই নিয়ে আসি, ওইটাই গাড়িতে থেকে যা হয় হোক, একেবারে এই জায়গায় দিয়ে একে পোড়ায় দিল। আমি বললাম বাবাজি করলেন কি? করছে বা গাড়ির টান। তা বললাম না না, এটা আপনার টান, গাড়ি তো নওগাঁ থেকে টেনে আনছে এই পর্যন্ত, আমার গাড়ি জামা পরায়নি, আপনি টানছেন, এ পুড়ে গেল। মানে গাড়ি জোরে টান দিছে তো বেরিয়ে টান ধরছে না। আমি বললাম বাবাজি কি আর বলবো, বেশি কিছু বলবো না, আমি কোনো ব্যাগ আনছি, লুঙ্গি আছে একটা, গামছা আছে, অন্য কিছু নাই, পায়জামা পরে আসছি, জামা একটা, এটা নিয়েই আমার ওখানে যা মাহফিল করতে হবে। যদি আপনি বয়সে কম হতো তো একটা থাপ্পড় দিতাম, এ কী কাম করলেন? করছে যে এটা এটা গাড়ির টান, মানে গাড়ি জোরে টানতেছে উনি ধরছে। এই গাড়িতে বিড়ি খায়, গাড়িতে বিড়ি খাই কেন জানেন? পরিবেশ থাকে না গাড়িতে। গাড়িতে আপনারা জানেন অনেকেই, গাড়িতে যিনি গাড়ি চালান, ইমাম সাহেব যখন নামাজে থাকে, ওই গাড়ির চালক যিনি ড্রাইভার, সে কোথায় থাকে? পিছনেই, সামনে থাকে। মুয়াজ্জিনে যে আজান দেবে বলতেছেন, এখানে ওই গাড়িতে মুয়াজ্জিন থাকে, দুপসাসিয়া দুপসাসা দুপসাসা, ওঠো ওঠো, বগুড়া বগুড়া চলো চলো, এরকম বলে না? আপনাদের আক্কেলপুর আক্কেলপুর, এ নামো নামো, ওঠো ওঠো, এরকম বলে মুয়াজ্জিন, ওই কন্ট্রাক্টর হেল্পার, আর ইমাম তো সামনে থাকে। তো এখন মনে হয় ইমামের যদি খুব একটা নেশা চাপে, তো দেখবেন আপনাদের এখানে এই দোকানে এসে বলবে এই 5 5 ওটা নিয়ে আসা, নিয়ে আসা না, দৌড়ে টানতে টানতে না দেয়। গাড়িতে লেখা থাকে যে ধূমপান নিষেধ, কিন্তু অন্য মানুষ ধূমপান করে না এই জন্য। তারপরে দেখে যে ইমামই তো খায় আর মুয়াজ্জিনই তো এনে দিল, বোঝেন নাই? তখন ওই এবার করে এই বুড়া মানুষ ওই রকমই দেখেই হয়তো টানে আমার জামা পুড়ে দিছে। তো ভাই এই যে পরিবেশ, মসজিদের পরিবেশে এটা চলে না, কারণ ইমাম যদি বিড়ি খায় তার ইমামতি থাকবে, কান ধরে তাড়াই দিবে। মুয়াজ্জিনের ছোট্ট না অপরাধ পেলে ওকে রাখবে মুয়াজ্জিন? রাখবে না। তো একটা ইসলাম ইমান একটা পরিবেশ তৈরি করার জন্য আমাদের হুজুর চেষ্টা করতেছেন যে ইসলামী পরিবেশ, দিনই পরিবেশ যেন তৈরি হয়, তাহলে দিন আইনের উপরে আমল করা সহজ হবে। এই পরিবেশটা দরকার। আল্লাহর কোরআনের ব্যাপক প্রচার একটা পরিবেশ হয়। কিছুদিন আগে আমি যশোর কি বলে এক জায়গায় গেছি দূরে মাহফিল করতে, এই জয়পুরহাট গেছি, যেমনি গেছি তেমনি ফিরে আগে চলে গেছি, মাহফিল করতে দেয়নি। হবে না, আল্লাহর কোরআন বলা যাবে না, নাউজুবিল্লাহ। অন্য সব চলবে, এগুলা চলবে না। আল্লাহর কোরআন যারা বিরোধিতা করে এবং এই পরিবেশ যারা নষ্ট করে, আমরা দোয়া করি আজকে জুমার দিনই দোয়া কবুল হয়, আল্লাহ যেন তাদেরকে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন চিরদিনের জন্য তাদেরকে নিষিদ্ধ করে, বলেন আমিন।
আল্লাহ যেন এদেরকে এই দেশে আর না রাখে, বলেন আমিন। আরো অনেক রকমের ষড়যন্ত্র চলতেছে, এদের মধ্যে ষড়যন্ত্র করতেছে। আল্লাহর কোরআন এটা কার কিতাব? মেয়ে সংস্কার, নারী সংস্কার একটা কমিটি বানাইছে। তারা বলছে এদেশের কিছু আলেম ওলামা এরা নিজেরা বানায় সানায় বলে আল্লাহর কিতাব মেয়েদের ভাগ এই পুরুষের অর্ধেক। আচ্ছা, এটা আমরা বলি না সূরা নিসায় আছে লিজাকারে মিসলু হাজ্জিল উনসাইন, কার কথা? অতএব এ বিষয়গুলিতেও আমাদের সোচ্চার হতে হবে, আওয়াজ তুলতে হবে। এগুলি আল্লাহর কথা, এগুলি যদি এই সমাজে বলে প্রতিষ্ঠিত তো করতেই পারবে না, এ কারণে গজব আসতে পারে। আল্লাহর গজবকে আমরা চাই? আমরা কারা কারা আল্লাহর রহমত চাই? আমরা আল্লাহর রহমত চাই, আল্লাহর গজব চাই না। অতএব দ্বীনি পরিবেশ, ইমানি পরিবেশ আমাদের মধ্যে ফিরে আসুক, আমরা এটা চাই। আমরা গুনার জন্য মাপ চাইব কার কাছে? আর শিরিক থেকে আমরা মুক্ত থাকব, বেদাত আমরা করতে যাব না। যেগুলি সুন্নাহ আছে, অসংখ্য সুন্নত আছে। এই যে মেসোয়াকটা, ওযুর সময় মেসোয়াক করা, এটা কি বলেন তো? সুন্নাত। খুব ছোট সুন্নাত না? আল্লাহ নবী বলছেন লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক। ওযুর মধ্যে ফরজ কয়টা? কয়টা? চারটা। নবীজি বলেন যদি আমি কঠিন মনে না করতাম তাহলে যোগ করে পাঁচটা ফরজ করে দিতাম মেসওয়াক। কিন্তু আপনি জেনে রাখুন, আপনার উপকার হবে না এমন নয়, আপনার উপকার এই দাওয়াত দেওয়ার কারণে নিশ্চিত নিশ্চিত হবে। আপনি দাওয়াত দিলেন, মানল না, কিন্তু আপনার লাভ আছেই, আপনার লাভ হবেই ইনশাআল্লাহ। কারণ একটা উদাহরণ দেয় অনেক জায়গায়, একটা মেসাল দেয়, উদাহরণ দেয় যে অনেক জায়গায় আমাদের দেশে এখন বিয়ে শাদীর জন্য মেহেন্দি বাটে, যতই রকমের থাকুক, অনেক সময় শহরে মেহেদি দেয়, মেহেদি দেয় না, মেহেদি বাটে, বেটে নেয় গরিব মানুষের কাছ থেকে। হঠাৎ করে আল্লাহর ইচ্ছা, আমাদের যশোরে, যশোর না বরিশালে এই 2 বছর আগে বিয়ের অনুষ্ঠানে বর আসছে, সব আসছে। বর আসার পরে আধ ঘন্টা পরে মেয়ে মারা গেছে, বিয়ে হবে এরকম হতে পারে। তো কথার কথা, ওই যে বিয়ে হলোই না, মেহেন্দি বেটে নিছে, ওই মেহেন্দি এখনো হাতে অনেকেই লাগায় নাই। রাতের বেলা যদি মেয়ে মারা যায় আর ওই মেহেন্দি কেউ গায়ে লাগাবে? লাগাবে না। কিন্তু যিনি বাটলেন তার কি হলো?
তার হাত লাল। কেউ মানুক আর না মানুক, আপনি দাওয়াত দিলেন, ইনশাআল্লাহ এই ফায়দা আপনি পাবেন। এটা কে দিবে? আল্লাহ দিবেন। এজন্য আমরা কথা বলি, আল্লাহ পাক যেন এই ওসিলায় আমাদেরকেও নেক আমলের তৌফিক দান করেন, আপনাদেরকেও আল্লাহ তৌফিক দান করেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তওবা ইস্তেগফার গুনার পরে যদি করতে পারেন, প্রকৃত ঈমান যদি আল্লাহর উপরে বিশ্বাস যদি আনতে পারেন, তাহলে হবে কি, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন তিনি কে? শুধু তাই নয়, আল্লাহ বলেন ইউবাদ্দিলুল্লাহ, বদল করে দিবেন, পরিবর্তন করে দিবেন আল্লাহ তাআলা। সাইয়্যাতিহিম, এই তওবা ইস্তেগফারকারীদের সমস্ত গুনাহ হাসানাত, নেকির দ্বারা। সুবহানাল্লাহ। আপনি তওবা করলেন, গুনাহ করেছেন, তওবা করলেন, আল্লাহর কাছে মাপ চাইলেন, গুনার পথে আর গেলেন না, প্রকৃত ইমানদার হলেন, প্রকৃত আমলকারী হলেন, প্রকৃত তওবার উপরে বহাল থাকলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ শুধু আপনার গুনাহ মাফ করে দিবেন তা নয়, আল্লাহ ওয়াদা দেন, বান্দা তোমার গুনাহগুলি আমি সওয়াবে পরিণত করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাপ চাইব, তওবা করব, ইস্তেগফার করব। কার কাছে? আল্লাহর কাছে। কারণ এটা হলো ইস্তেগফার চাওয়া ইমানের আলামত, ইমানের আলামত। ইমানটা হলো সব থেকে বড় মূল্যবান জিনিস। ইমানের সঙ্গে যারা ছিলেন তারা বিজয়ী হয়েছেন, কামিয়াবি হয়েছেন, সফলতা হয়েছেন। আমরা সবাই জানি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা নগরীতে জন্মগ্রহণ করলেন। পৃথিবীতে যখন আসলেন, মার পেটে 6 মাস, বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, এতিমের এতিম জন্মগ্রহণ করলো মা, দুঃখ ভারাক্রান্ত অন্তর, বাপ থাকলে খুশি হতো কেউ নাই। দাদা দায়িত্ব নিল, কিছুদিন পরে দাদা গেল, মাও চলে গেল, চাচা দায়িত্ব নিয়েছিল, চাচাও গেল, সব পৃথিবীর থেকে চলে গেল। আমার নবী মক্কা এতিম, জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, কোনো অন্যায় করেন নাই, কারু ক্ষতি করেন নাই। এই মক্কার মানুষ তাকে তাড়িয়ে দিবে, তাকে মেরে ফেলবে, নানান রকমের ষড়যন্ত্র। সবাই জানেন ইতিহাস, সংক্ষেপ করে বলি। আল্লাহ পাক নির্দেশ দিলেন, হিজরত করে তুমি চলে যাও মদিনায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জীবনে গেছিলাম গারে সুরে, প্রথম উনি মদিনায় যাওয়ার আগে গারে সুরে গেলেন, গারে সুরের মধ্যে ঢুকে আছেন। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাউ আন্নাহুম নাজারু ইলা কাদামিহি, ওই কাফেররা আসছে এখানে গুহার ধারে, ওরা যদি ওদের পায়ের দিকে দেখে তা আমাদেরকে পেয়ে যাবে। নবীজি বললেন, ইয়া আবা বাকরেন মা জান্নুকা ইয়া আবা বাকরেন বিইসনাইনি আল্লাহু সালিসুহুমা। এ আবু বকর, এই দুইজন আমি আর তুমি, তোমাদের আমাদের সম্পর্কে তোমার কি ধারণা? আল্লাহু সালিসুহুমা, এই দুইজনার হেফাজতকারী তৃতীয়জন আল্লাহ, তিনি আমাদের হেফাজতকারী, তিনি আমাদের সাথে আছেন। এই ইয়াকিনের কারণে, ইমানের কারণে আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন। এই ইমানের বলে বলিয়ান ছিল, ইয়াকিন ছিল। আমাদেরও ইয়াকিন থাকতে হবে। আমাদের জীবনের গুনাহ থাকলে আমাদের গুনাহ মাফ করবেন কে? আমাদের অপরাধ থাকলে ক্ষমা করবেন কে? একমাত্র ক্ষমাকারী কে? আল্লাহ। এর উপরে দৃঢ় থেকে আমরা যদি সামনেতে আগাতে পারি, ইনশাআল্লাহ এই জীবনেই আমরা মাফি পেয়ে আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর রহমতের দিকে আমরা মৃত্যুবরণ করে যেতে পারবো। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সবাই জানি হযরত ইউনুস নবীউনা আলাইহিস সালাম, তার সমাজের মানুষরা একেবারে ইউনুস আলাইহিস সালামকে মানে না। তারপরে ইউনুস আলাইহিস সালাম বললেন, গজব আসবে তোমরা যদি না মানো। ওরা জানতো নবীর কথা সত্য, আল্লাহর নবী সত্য কথা বলেছে, গজব আসবে। তারা সবাই ইস্তেগফার করলো। আপনারা জানেন ইতিহাস, মাঠে গেল, বাচ্চা কাচ্চা নিয়ে গেল, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহর গজব ইস্তেগফারের কারণে আসলো না। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, না, এই সমাজে আর থাকবো না। উনি পালাতে লাগলেন, বাস নৌকায় উঠলেন, নৌকা ডুবতে লাগলো। আপনারা জানেন অনেক কথা আছে তাফসিরে, সেদিন দেখতেছিলাম তাফসিরে ইবনে কাসিরে অনেক ঘটনা লেগেছে। ওই ইউনুস আলাইহিস সালাম এই মাসে তারা লটারি করলো, লটারিতে তার নামই উঠলো। এবার উনি দেখলেন যে একেবারে কি কোনো বুদ্ধি নাই, উনি নিরুপায় হয়ে আল্লাহর রহমতের আশাধারী ছিল, উনি নদীতে ঝাঁপ দিছে। কেউ বলছেন যে কাপড় টাপড় জড়ায়া অথবা কাপড় শরীরে জামা কাপড় খুলে নদীতে ঝাঁপ দিছে যাতে না ডোবে। ওরে আল্লাহ, ভূমধ্য সাগর থেকে এক বিশাল মাছ, আল্লাহ বলছেন এই মাছকে গিলে ফেলো, এই মাছ তুমি গিলে ফেলো। হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ গিলে ফেললো মাছের পেটে। আল্লাহ পাকের একটা বাণী হযরত ইউনুস আলাইহিস সালাম বলতেছিলেন, বলেন সেটা একবার আমরা বলি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম ঈমান আনছিলেন কার উপরে?
আল্লাহর উপরে তিনি আশাধারী ছিলেন। উনি মাজারে যায় নাই, কোনো জায়গায় যায় নাই, কারো কাছে যায় নাই, গেছেন আল্লাহর রহমতের কাছে, আল্লাহর কাছে আশাধারী হয়ে তওবা করেছেন। তাফসিরে ইবনে কাসিরে লিখেছে, অন্ধকারের মধ্যে ছিল, পানির মধ্যে অন্ধকার, রাত ছিল অন্ধকার, সবই সাগরের এ গভীরে আর মাছের পেটের মধ্যে অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যাখ্যায় লিখেছেন 3 দিন ছিলেন মাছের পেটে, আর এক রওয়ায়েতে আসছে 7 দিন ছিলেন, আর এক বর্ণনায় আসছে হাদিস শরীফে 40 দিন মাছের পেটে ছিলেন। মাছ বোধহয় হজম করতে পারছিল। কি কারণে? আল্লাহর উপরে তার বিশ্বাস, আল্লাহর উপরে তার ঈমান। হেফাজত করবেন কে? মাছ পারিছে কিছু করতে করেনি, পারেনি। মাছের ভিতরে কিছু ঢুকলে মাছ বোধহয় হজম করতে জানে না। হ্যাঁ, আল্লাহ যদি হজম করার নির্দেশ না দেয়, মাছের বাবার ক্ষমতা আছে? পারে? পারে না। আর বেঁচে গেলেন ইমানের কারণে, আল্লাহর উপরে আস্থার কারণে, তসবির কারণে। তাফসিরে জালালা ইবনে কাসিরে লিখেছে, হযরত ইউনূস আলাইহিস সালাম ওখানে গিয়েও সালাত আদায় করেছেন, নামাজ পড়েছেন, ওই মাছের পেটে নামাজ বাদ দেন নাই। বলি সুবহানাল্লাহ। আর আমরা ছোট্ট ছোট্ট একটু কারণই অজুহাতে নামাজ বাদ দিয়ে দেই। চলবে? চলবে না, এটা চলবে না। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম বাপ তার বিরুদ্ধে, মা বিরুদ্ধে, গোটা জাতি বিরুদ্ধে, ইনি কিছুতেই তৌহিদকে ছাড়বেন না। বাপ বলে একটু ছাড় দাও, মা বলে একটু ছাড় দাও, কি হবে, একটু তুমি মানো, আমরা তোমারটা মানি না। উনি একেবারে সবগুলা কুড়েল দিয়ে ভাঙ্গা বড়টার ঘাড়ে দিয়ে দিছেন। বলছে কে মারছে? বলছে বড়টা জিজ্ঞাসা করো। হ্যাঁ, ও তো কথা বলতে পারে না। কয় যে কথা বলতে পারে না তোমাদের কি উপকার করবে তার ইবাদত করো। যুক্তি কিনা বলেন? বোঝেন না এই কথা? একটু সংক্ষেপ করছি, হুজুর হয়তো এক্ষুনি এসে যাবেন। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে বাপ পরামর্শ দিল আগুনে পোড়াও, একে আর রাখা যাবে না কিছু। তাহলে আমরা নামাজ পড়েন বলে কি বল, কি বলে? ও তাহলে ঠিক আছে, সবাই ওযু রাখবেন, হুজুর রওনা দিয়েছেন, কয়েক মিনিট সময় লাগবে, আমি এই কথা বলে শেষ করে দিচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সংক্ষেপ কথা, আগুন জ্বালানো হলো। কি আগুনের সীসা, 120 হাত খড়ির উচ্চতা, আগুন এমন, পাখিগুলো অনেক দূরের থেকে আসে, যায় দূরে ঝাঁপায়া পড়ে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহর ফেরেশতারা বলল, আল্লাহ একমাত্র তৌহিদ মানে তোমার ইব্রাহিম, আর তাকে এরকম আগুনই পড়াবে। আল্লাহ আমরা বাতাসের ফেরেশতা, ক্ষমতা দাও, একেবারে আগুন সব নিয়ে যে উড়াইয়া সাগরে ফেলে দেয়। বলে যাও, ইব্রাহিম আলাইহিস সালাম যদি নেয়। ইব্রাহিম সালাম আসে বললে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আল্লাহ তোমাদেরকে এত পাওয়ার দিয়েছেন, যে আল্লাহ আগুনকে পাওয়ার দিয়েছেন, সে আল্লাহ তো আমাকে দেখেন। সুবহানাল্লাহ। আস্থা বিশ্বাস কার উপরে? আমাদের আস্থা বিশ্বাস কার উপরে? আল্লাহর উপরে রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হলো। আল্লাহ ছোট্ট একটা নোটিশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাস কার উপরে? ইয়াকিন কার উপরে? ঈমান কার উপরে? হেফাজত কে করতে পারেন? বাঁচাতে কে পারেন? উনি দুনিয়ার বাপ মা সরকার ক্ষমতা কারু কাছে উনি কারু আস্থায় বিশ্বাস করেননি। আল্লাহ বললেন, ইব্রাহিমের জন্য আগুন, তুমি ঠান্ডা হও। তফসিরে দেখলাম এই আয়াতের পরে যদি সালামা শব্দটা আল্লাহ না বলতেন, ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়ে যেত। সালামা বলার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন নাতিশীতোষ্ণ, অর্থাৎ একেবারে এয়ার কন্ডিশন হয়ে গেছে, আরামদায়ক হয়ে গেছে। 7 দিন বা 40 দিন বা 3 দিন আগুনের মধ্যে তিনি ছিলেন। বের হয়ে যখন আসতেছেন, শুধু হাত পা বাঁধা ছিল, এটা পুড়ে গেছে, ওনার শরীরে জামা কাপড় পরেনি। উনি হাসতে হাসতে আসতেছেন আর বলতেছেন, এ কয়েকদিন আমি জান্নাতের মধ্যে ছিলাম। আমরা বাহ্যিক দেখতেছি আগুন, কিন্তু যিনি আগুনের মধ্যে নিক্ষিপ্ত তিনি কি বলেন? জান্নাত। এইরকমই আল্লাহর প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে কেউ যদি বিপদেও পড়ে, অন্যরা বিপদ দেখবে, তার জন্য ওই বিপদের মধ্যে আল্লাহ রাখবেন স্বয়ং জান্নাত। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহওয়ালারা আল্লাহর উপরে আস্থা রাখতেন, বিশ্বাস রাখতেন, তাওয়াক্কুল রাখতেন। কার উপরে? বিপদে পড়লে আমরা কার উপরে তাওয়াক্কুল রাখবো? রাখবো তো ইনশাআল্লাহ। কারা কারা একটু আল্লাহকে হাত তুলে দেখাই দে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইনশাআল্লাহ যাদের ওযু নাই, ওযু ছাড়া কিন্তু নামাজ পড়া যাবে না।
আল্লাহ তাআলা উযু করে নামাজ পড়ার কথা বলেছেন। কোনো মানুষের উযু যদি না থাকে তিনি নামাজে দাঁড়াবেন না। আমাদের ইমাম আজম আবু হানিফা বলেছেন, ওযু ছাড়া নামাজে দাঁড়া আল্লাহর সঙ্গে ঠাট্টা করা, সে কাফের হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। এই জন্য ওযু দরকার। ইজা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম, ওযু করতে হবে। যাদের ওযু নাই ওযু করে নেবেন। এক্ষুনি আমি ইনশাল্লাহ শেষ করে দিব। এক্ষুনি আজান হবে, হুজুর এসে আমাদের সঙ্গে জামাতে নামাজ পড়বেন। তবে আপনাদেরকে বলবো, আমরা ফুরফুরা শরীফের সঙ্গে থাকি, আছি, কেন আছি? এনারা সবসময় মানুষকে ইমানির কথা বলেন আর ইমানির পরিবেশের কথা বলেন, কারণ পরিবেশটা দরকার আছে। আল্লাহর কোরআনের পরিবেশ থাকলে দেশে গজব আসবে না, আল্লাহর রহমত থাকবে। পরিবেশ কেমন? এই যে দেখেন, মসজিদের কোন মসজিদে বাংলাদেশের গায়ে লেখা আছে ধূমপান নিষেধ। আপনারা দেখেছেন মসজিদে? বোঝেন নাই কথা? বাসে অনেক সময় লেখা দিয়ে আসি, তো বাস আর দরকার নেই, ওইটাই নিয়ে আসি, ওইটাই গাড়িতে থেকে যা হয় হোক, একেবারে এই জায়গায় দিয়ে একে পোড়ায় দিল। আমি বললাম, বাবাজি করলেন কি? করছে বা গাড়ির টান। তা বললাম, না না, এটা আপনার টান, গাড়ি তো নওগাঁ থেকে টেনে আনছে এই পর্যন্ত, আমার গাড়ি জামা পরায়নি, আপনি টানছেন, এ পুড়ে গেল। মানে গাড়ি জোরে টান দিছে তো বেরিয়ে টান ধরছে না। আমি বললাম, বাবাজি কি আর বলবো, বেশি কিছু বলবো না, আমি কোনো ব্যাগ আনছি, লুঙ্গি আছে একটা, গামছা আছে, অন্য কিছু নাই, পায়জামা পরে আসছি, জামা একটা, এটা নিয়েই আমার ওখানে যা মাহফিল করতে হবে। যদি আপনি বয়সে কম হতো তো একটা থাপ্পড় দিতাম, এ কী কাম করলেন? করছে যে এটা এটা গাড়ির টান, মানে গাড়ি ধরে টানতেছে, উনি ধরছে। এই গাড়িতে বিড়ি খায়, গাড়িতে বিড়ি খাই কেন জানেন? পরিবেশ থাকে না গাড়িতে। গাড়িতে আপনারা জানেন অনেকেই, গাড়িতে যিনি গাড়ি চালান, ইমাম সাহেব যখন নামাজে থাকে, ওই গাড়ির চালক যিনি ড্রাইভার, সে কোথায় থাকে? পিছনে, সামনে থাকে। মুয়াজ্জিনে যে আজান দেবে বলতেছেন, এখানে ওই গাড়িতে মুয়াজ্জিন থাকে, দুপসাসিয়া দুপসাসা দুপসাসা ওঠো ওঠো, বগুড়া বগুড়া চলো চলো, এরকম বলে না? আপনাদের আক্কেলপুর আক্কেলপুর, এ নামো নামো ওঠো ওঠো, এরকম বলে মুয়াজ্জিন। ওই কন্ট্রাক্টর হেল্পার, আর ইমাম তো সামনে থাকে। তো এখন মনে হয় ইমামের যদি খুব একটা নেশা চাপে, তো দেখবেন আপনাদের এখানে এই দোকানে এসে বলবে, এই 5 5 ওটা নিয়ে আসা, নিয়ে আসে না, দৌড়ে টানতে টানতে না দেয়। গাড়িতে লেখা থাকে যে ধূমপান নিষেধ, কিন্তু অন্য মানুষ ধূমপান করে না এই জন্য। তারপরে দেখে যে ইমামই তো খায় আর মুয়াজ্জিনই তো এনে দিল।
বোঝেন নাই? তখন ওই একবার করে এই বুড়া মানুষ ওই রকমই দেখেই হয়তো টেনে আমার জামা পুড়ে দিছে। তো ভাই, এই যে পরিবেশ, মসজিদের পরিবেশে এটা চলে না। কারণ ইমাম যদি বিড়ি খায় তার ইমামতি থাকবে, কান ধরে তাড়াই দিবে। মুয়াজ্জিনের ছোট্ট অপরাধ পেলে ওকে রাখবে মুয়াজ্জিন? রাখবে না। তো একটা ইসলাম ইমান একটা পরিবেশ তৈরি করার জন্য আমাদের হুজুর চেষ্টা করতেছেন যে ইসলামী পরিবেশ, দিনই পরিবেশ যেন তৈরি হয়, তাহলে দিন আইনের উপরে আমল করা সহজ হবে। এই পরিবেশটা দরকার। আল্লাহর কোরআনের ব্যাপক প্রচার একটা পরিবেশ হয়। কিছুদিন আগে আমি যশোর কি বলে এক জায়গায় গেছি দূরে মাহফিল করতে, এই জয়পুরহাট গেছি, যেমনি গেছি তেমনি ফিরে আগে চলে গেছি, মাহফিল করতে দেয়নি। হবে না, আল্লাহর কোরআন বলা যাবে না, নাউজুবিল্লাহ। অন্য সব চলবে, এগুলা চলবে না। আল্লাহর কোরআন যারা বিরোধিতা করে এবং এই পরিবেশ যারা নষ্ট করে, আমরা দোয়া করি আজকে জুমার দিনই দোয়া কবুল হয়, আল্লাহ যেন তাদেরকে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন চিরদিনের জন্য তাদেরকে নিষিদ্ধ করে, বলেন আমিন। আল্লাহ যেন এদেরকে এই দেশে আর না রাখে, বলেন আমিন। আরো অনেক রকমের ষড়যন্ত্র চলতেছে, এদের মধ্যে ষড়যন্ত্র করতেছে। আল্লাহর কোরআন এটা কার কিতাব? মেয়ে সংস্কার, নারী সংস্কার একটা কমিটি বানাইছে। তারা বলছে এদেশের কিছু আলেম ওলামা এরা নিজেরা বানায় সানায় বলে আল্লাহর কিতাব মেয়েদের ভাগ এই পুরুষের অর্ধেক। আচ্ছা, এটা আমরা বলি না সূরা নিসায় আছে লিজাকারে মিসলু হাজ্জিল উনসাইন, কার কথা? অতএব এই বিষয়গুলিতেও আমাদের সোচ্চার হতে হবে, আওয়াজ তুলতে হবে। এগুলি আল্লাহর কথা, এগুলি যদি এই সমাজে বলে প্রতিষ্ঠিত তো করতেই পারবে না, এ কারণে গজব আসতে পারে। আল্লাহর গজবকে আমরা চাই? আমরা কারা কারা আল্লাহর রহমত চাই? আমরা আল্লাহর রহমত চাই, আল্লাহর গজব চাই না। অতএব দিনই পরিবেশ, ইমানি পরিবেশ আমাদের মধ্যে ফিরে আসুক, আমরা এটা চাই। আমরা গুনার জন্য মাপ চাইব কার কাছে? আর শিরিক থেকে আমরা মুক্ত থাকব, বেদাত আমরা করতে যাব না। যেগুলি সুন্নাহ আছে, অসংখ্য সুন্নত আছে। এই যে মেসোয়াকটা, ওযুর সময় মেসোয়াক করা, এটা কি বলেন তো? সুন্নাত। খুব ছোট সুন্নাত না? আল্লাহ নবী বলছেন লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক। ওযুর মধ্যে ফরজ কয়টা?
কয়টা? চারটা। নবীজি বলেন, যদি আমি কঠিন মনে না করতাম তাহলে যোগ করে পাঁচটা ফরজ করে দিতাম মেসোয়াক, কিন্তু কষ্ট হবে। এখন মেসোয়াক যারা পারেন রাখবেন, সাথে একটা মেসোয়াক রাখবেন, সুন্নাত এইটা। একটা ডাল যতই ব্যবহার করেন এটা সুন্নাত। আমি একটা কিতাব লিখেছি, তার মধ্যে আমি এই কি বলে দুররুল মুখতারে 60টা জিনিস পেয়েছি, আমি আমার ওই কিতাবে দিয়েছি, মাসনুন দোয়া ও জিকির নামক ওই বইটাতে। ওখানেই লিখেছে যে মেসোয়াকের উপকারিতা বহুত, তার মধ্যে ন্যূনতম উপকারিতা সেটা হলো আপনার মৃত্যুটা হবে, মেসোয়াককারীর মৃত্যুটা হবে ইমানের সাথে। কিসের সাথে? ইমানের সাথে। আর নবীজির সর্বশেষ সুন্নত ছিল ওই মেসোয়াক। ইন্তেকালের আগ দিয়া হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই একটা মেসোয়াক আনছিলেন, নবীজি তাকাচ্ছেন, কথা বলতে পারতেছেন না। তাই হযরত আয়েশা জিজ্ঞাসা করলেন, মেসোয়াক করবেন? নবীজি মাথার দ্বারা ইঙ্গিত করলেন। আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা ওইটা নিয়ে নিজে সাবায়া মুখে দিলেন। তার কয়েক মিনিট পরে আল্লাহর নবী ইন্তেকাল করেন। এই জন্য মেসোয়াকটা করবেন, করবেন তো ইনশাআল্লাহ। একটা কাঁচা ডাল এক সপ্তাহ ব্যবহার করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। হুজুর আসছেন, শেষ করে দেবো। মাশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমাদের মাঝে আমাদের হুজুর এসে গেছেন। আমরা জামাতের জন্য নিচে যাব ইনশাআল্লাহ। এক্ষুনি জামাত হবে, তারপরে হুজুর আসবেন, সবাই এখানে আসবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।